বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে কানাডার মন্ট্রিয়ালে অনুষ্ঠিত হয়েছে ৩৭তম ফোবানা সম্মেলন। উত্তর আমেরিকার বাংলাদেশি সংগঠনগুলোর অংশগ্রহণের প্রতি বছরের ন্যায় হয় এ আয়োজন। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মন্ট্রিয়ালের উদ্যোগে এ আয়োজন চলে ৩ দিন। এতে ব্যবসায়িক শিক্ষা ও কানাডায় বেড়ে ওঠা নতুন প্রজন্মের সদস্যদের সেমিনার আয়োজন দিয়ে শুরু হওয়া ফোবানা চলে ৩ দিন। লাভালা শেরাটনে অনুষ্ঠিত এই সম্মেলনের উদ্বোধন করেন কানাডা নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খলিলুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন সেখানকার স্থানীয় সংসদ সদস্য। এছাড়াও অংশ নেন প্রায় ২ শতাধিক প্রবাসী বাংলাদেশি। আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশ থেকে যাওয়া জনপ্রিয় শিল্পী সাবিনা ইয়াসমিন, তপন চৌধুরী, মমতাজ ও মুজা। এছাড়াও মন্ট্রিয়ল এবং নিউ ইয়র্কের স্থানীয় শিল্পীরা নাচ, গান, ফ্যাশন শো পরিবেশন করেন। ফোবানা সম্মেলন সফল করার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানান শামীমুল হাসান, দেওয়ান মনিরুজ্জামান, হাফিজুর রহমান, অভিজিৎ দে ও শাকিল আহমেদ পিয়াস।
আমাদের যে এক্সপেকটেশন ছিল ওটা ছাড়িয়ে অনেক অনেক আমরা যে ভালোবাসা দর্শকদের মাঝে পেয়েছি, তার জন্য মন্ট্রিয়ালবাসীকে, ইভেন নর্থ আমেরিকা সকল বাংলা ভাষা হচ্ছে আমার শুভেচ্ছা।
আমরা চেষ্টা করেছি নতুন প্রজন্মের ব্যবসায়ী যারা রয়েছেন, নতুন প্রজন্মের শিল্পী, সাহিত্যিক এবং আর্টিস্ট যারা রয়েছেন এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা রয়েছেন, সবাইকে ইনভলভ করার জন্য এবং তাদের সবাইকে স্বীকৃতি দেওয়ার জন্য।